আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 24 টেট নিয়ে একটা ভীষণ বড় গুরুত্বপূর্ণ আপডেট, সরাসরি গৌতমবাবু কী বললেন সেটা শোনাবো, এবং তোমাদের যে টেট রিক্রুটমেন্ট কবে কমপ্লিট হবে সেই বিষয়ে কী বললেন, তোমাদের ইন্টারভিউ প্রসেসিং কবে শুরু হবে এবং এদের কমপ্লিট কি বিস্তারিত A to Z গৌতমবাবুর মুখ থেকে শুনে নাও। তারপর আমি ডিটেলস তোমাদের ডিটেলস ভিডিওতে বলছি, আগে তোমরা গৌতমবাবুর বক্তব্যটা শুনে নাও, ঠিক আছে?
নিয়ে তো টেট
আগে কি বলছি সেটা আগে একটু শুনে নাও। তো শোনো।
নিয়ে তো টেট নেওয়াটা সঙ্গত হবে না।
ও মানে 2024-এর টেটটা নেওয়া ঠিক হবে না, এটাই বলছি।
মানে একটু হয়তো ডিসেম্বরে নেব না, এদের রিক্রুটমেন্টে পার্টিসিপেট করিয়ে দিয়ে আমরা পরে হয়তো 6 মাস পরে নেব, সেটা হতে পারে এই ধরনের প্রপোজাল।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। ও এটা কি গত বছরেরটা মনে হয় এখনো হয়নি নাকি?
না না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। সেটা কি তাহলে হয়ে যাবে এবছর? সম্ভাবনা আছে?
আশা করছি আমি।
আচ্ছা, তোমরা তো পুরোটা শুনলে, তো পুরো ভিডিওটা আমার ডিসক্রিপশন দেওয়া থাকবে, সেখান থেকে আমি তোমাদের বিস্তারিত যে নতুন টেট